আমি একজন হানাফি মৌলভী হওয়া সত্ত্বেও আমি ওই সমস্ত আমলগুলো যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন আমি দেখি, তখন আমার কাছে ভালো লাগে। আমার মূল ইমাম তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হানিফা তো না। আল্লাহকে আমাদের দিন আমার জিজ্ঞেস করবো না যে তুই আবু হানিফার মানো নাই কেন? আবু হানিফাই তো কয়ে দিয়ে গেছেন। তিনি বলছেন যে ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যখন সহি পাওয়া যাবে আমার কথার মোকাবিলা, ওইটা আমার মাযহাব। তাহলে নিজে জান বাঁচায় গেছেন উনি, কথা বলতে পারেন, কারণ উনি তো শরীয়ত নিয়ে আসেন নাই, শরীয়ত হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিনি পরিষ্কার বলেছেন যে লা ইয়াজুজু লিআহাদিন আন ইয়া'মালা বিরাই ইল্লা আন ইয়ারিফা মিন আইনা কুলত, হ্যাঁ, যে এইটা কারোর জন্য এটা জায়েজ নাই আমার কোনো রায়ের উপরে আমল করা যতক্ষণ পর্যন্ত সে এটা জেনে না নেয় যে আমার কথার উৎস কোথায়, সনদ কোথায়, দলিল কোথায়, এটা জেনে এটার উপর যেন সে আমল করে। তাহলে আন্দাজি তাকে মানতে হওয়া নিষেধ করা হয়েছে। আর বিশেষ করে আমরা মৌলবীরা তা আন্দাজি মানতেই পারি না, কেমন দিন ধরবে। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা শরীয়তের মূলনীতিগুলি পড়েন না, কিছু করেন না, তারা মানলে তার আল্লাহ ছেড়ে দিবেন যে ওর তো দোষ নাই, ও যাই হোক ও এতখানি নলেজ অ্যাকোয়ার করতে পারে নাই, ইচ্ছা থাকা সত্ত্বেও, চেষ্টা থাকা সত্ত্বেও, তার আকীদা ভালো ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূল সারে মনে করেছে, তারপরে ইমামদের মানতে হয়, না মানলে সে সবাই এত খুচরা নলেজ তার অ্যাকোয়ার করতে, তাদেরকে খাও। কিন্তু মৌলবীদের যারা এই সমস্ত ফেকা পড়বেন, উসুলে ফেকা পড়বেন, এই সমস্ত পড়ার পরে এরপরে তারা চক্ষু বন্ধ করে মেনে চলবেন তা তো হতে পারে না। অতএব আপনারা এটা এই ধরনের ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সেই জন্য আমরা পড়েছি। এখন আপনি এক রাকাত পড়েন, আবার একসঙ্গে তিন রাকাত পড়েন, অথবা দুই রাকাত আর এক রাকাত আলাদা পড়েন। দুই রাকাত এক রাকাত আলাদা পড়ার হাদিস বেশি শক্তিশালী, বর্ণনার দিকে বেশি পাওয়া যায়, সেই জন্য আমি এটাকে সমর্থন করি। আল্লাহু আ'লাম বিসসাওয়াব।
এটা আসলে বোধহয় এসে গেছে, হানাফি মাযহাব মানা কি জরুরি নাকি দুই অথবা তিন মাযহাবের উপর যে কোনো মাসআলায় আমল করা যায়?
না, কোনো মাযহাবের উপরে আমল এই ক্ষেত্রে আমি এটা বলবো না যে যে কোনো মাযহাবের উপর আমল করা যায়, এটা বলবো না। কারণ হানাফি মাযহাব মানা যখন জরুরি না, তো অন্য মাযহাবের কথা আবার বলবো কেন? মূল ইয়ে হলো যে আমি একটা হানাফি মাযহাব মানি, ঠিক আছে, কিন্তু হানাফি মাযহাবের সঙ্গে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ব্যাপার আমার যখন জেনে ফেলি যে হুজুরের কথার সঙ্গে এই কথাটা মিলছে না, তখন তাৎক্ষণিকভাবে তখন হুজুরের কথার দিকে চলে যেতে হবে। হানাফি মাযহাব আর কোনো মাযহাবের এখানে প্রশ্ন নাই। হ্যাঁ, অন্য ইমামরা যদি বলে থাকেন তাহলে এটা ভালো যে তারা কোত্থেকে বলছেন এটা আমরা জেনে নিই, দেখা গেল হাদিসটা শক্তিশালী, সুতরাং সেই হাদিসটা মানা ওই মাযহাবের উপর আমল হলো না, কার মাযহাবের উপর আমল হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর আমল করা হলো। এটাই হলো মূল বিষয়। জি।